কষ্টের সাথেই আছে স্বস্তি, কষ্টের অপর পিঠেই আনন্দ সম্ভার। এটাই পৃথিবীর নিয়ম। জীবনের উত্থান পতন থাকবেই। একটু খেয়াল করলেই দেখা যায়, জীবনে বড় কোনো কষ্ট এলে তার পরপরই আসে অনাবিল সুখ ও স্বাচ্ছন্দ্য। আসলে আমরা সূরা ইউসুফ থেকে এর বাস্তব প্রমাণ দেখতে পাই। শিশু অবস্থায় তিনি কূপে নিক্ষেপ হয়েছিলেন। সেখান থেকে আল্লাহ তাকে পৌঁছে দিলেন রাজপ্রাসাদে। কূপে কষ্টভোগের পর তিনি পেলেন রাজপ্রাসাদের স্বস্তি। এরপর তিনি 10 বছর জেলের কষ্ট ভোগ করলেন, অতঃপর আল্লাহ তাকে মুক্ত করলেন। দুর্ভিক্ষের দিনে তিনি খুব হার্ডওয়ার্ক করলেন। তারপর আল্লাহ তাআলা তাকে ফিনান্স মিনিস্টার বানালেন। সুজলা সুফলা শস্য শ্যামলে রূপান্তর করে দিলেন মিশরকে। 7 বছর পর তিনি মিশরকে নিয়ে গেলেন এক অনন্য উচ্চতায়। আমাদের জীবনে এমন কষ্টকর সময় এলে তাতে ভেঙে পড়ার কোনো কারণ নেই। মনে করার কারণ নেই এই বুঝি সব শেষ হয়ে গেল, আমার পুরো জীবনটা বোধহয় কষ্ট কণ্টকে ভরা। মনে রাখা উচিত, প্রত্যেকটা মানুষের জীবন একটি মাত্র অধ্যায় শেষ হয়ে যায় না। সেখানে যেমন গভীর রজনীর হিমস্রোতের ধারা আছে, তেমনি আছে নান্দনিক সুকোমল প্রভাত। তাই বলতেই হয়, কষ্টের সাথেই আছে স্বস্তি।